দলীয় প্রার্থীর জয়ের প্রার্থনা করতে জহুরা কালী মন্দিরে পুজো দিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। আজ দুপুরে ইংরেজবাজারের ঐতিহ্যবাহী জহুরা কালী মন্দিরে পুজো দেন তৃণমূলের নেতৃত্বরা। দলের পক্ষে অপরাজিতা চক্রবর্তী জানান, আমাদের দলের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের জয়ের জন্য পুজো দিতে এসেছি। আশা করছি গত বিধানসভা নির্বাচনের মতো মানুষ এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবেন।
একটু ধরো তো, আমি প্রণাম করে নিই। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা আজকে জহরাতলা এসেছিলাম আমাদের মহিলা টিম নিয়ে পুজো দিতে।
কেন?
শাহনাজ রায়ান আলী যে আছে, হ্যাঁ, তার নামে উদ্দেশ্যে আমরা পুজো দিতে এসেছিলাম যাতে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হন। তাই আমাদের যে মহিলা টিম আছে মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের, তাদেরকে নিয়ে আমরা মালদা জেলার পার্টি অফিস থেকে জহরাতলার উদ্দেশ্যে রওনা দিয়ে পুজো দিলাম। পুজো আমাদের খুব ভালো হয়েছে এবং চাইলাম যে আমাদের যে ক্যান্ডিডেট আছে যার নামে আমরা পুজো দিলাম সে যেন বিপুল বিপুল ভোটে জয়যুক্ত হয়, আমাদের পরিশ্রম যেন সাকসেস হয়, যে আমরা যে রাত দিন তার জন্য খাটছি, তার জন্য ডোর টু ডোর ক্যাম্পিং করছি, সেটা যেন আমাদের পূরণ হয়, স্বপ্ন যেন পূরণ হয়, এটাই আমাদের পাওয়া।
আপনার নাম মায়ের কাছে
মায়ের কাছে আমরা চাইলাম যে আমাদের যে দক্ষিণে প্রার্থী আছেন শাহনওয়াজ আলী রহমান, ওনার আশীর্বাদ নিলাম এবং ওনার ওনার সম্বন্ধে ঠাকুরের কাছে বললাম যে এবার প্রার্থী যিনি আছে তিনি আমরা বিপুল ভোটে জয়ী করব।
কোন করলেন
আমরা আজকে জহরাতলা মন্দিরে এসেছি পুজো দিতে। প্রথমে আমরা সবাই এসেছিলাম আমাদের তৃণমূল পার্টি অফিসে, ওখানে সমস্ত আমাদের টাউনের মহিলারা এসে হাজির হয়েছিলাম। ওখান থেকে আমরা টোটোতে করে জহরাতলায় মায়ের কাছে এসেছি পুজো দিতে।
পুজো?
দারুণ, মা আমাদেরকে আশীর্বাদ দিয়ে দিয়েছেন। এই দেখুন আমার হাতের আশীর্বাদ, মা আমাদেরকে আশীর্বাদ দিয়ে দিয়েছেন, আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত করবে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে আমি অর্পিতা চ্যাটার্জি, বর্তমানে আমি মালদা টাউন দেখাশোনা করছি।
হ্যাঁ,
আমরা আজকে এসেছি ঝড়াতলায় আমাদের যে দক্ষিণ মালদার যে প্রার্থী শাহনাজ রায়হান, তার উদ্দেশ্যে পুজো দিতে। এবং আমরা জানি যে উনি বিপুল ভোটে জয়লাভ করবেন এবং আগামী দিনে আমাদের দক্ষিণ মালদার প্রার্থী হবেন, আমরা এটাই চাই।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
আমরা মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যাতে তিনি বিপুল ভোটে জয়লাভ করেন।
আচ্ছা, আপনারা
আজকে আমরা তৃণমূল পার্টি অফিসে ফার্স্টে এলাম, এসে ওখান থেকে ওখান থেকে আমরা একটা শোভাযাত্রার মতো করেই এই ঝড়াতলায় এসছি। হুম, আর এসে এখানে মায়ের পুজো দিলাম।
আপনার নাম পরিচয়?
অপরাজিতা চক্রবর্তী, মালদা মহিলা তৃণমূল কংগ্রেস।